দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এসএসসির 2016 সালের প্রায় সম্পূর্ণ প্যানেল বাতিল নিয়ে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। খড়গপুরে চা চক্রে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, শুধু পরীক্ষা হচ্ছে তা নয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক খাতা দেখা হচ্ছিল, সেগুলি মাঝখানে বন্ধ হয়ে গিয়েছে। তারা খাতা দেখার অধিকার হারিয়ে ফেলেছেন এবং খাতা ফেরত দিয়ে দিচ্ছেন। সেই খাতা দেখবে কে? শিক্ষক তো নেই। সময়ের রেজাল্ট কি করে হবে? ভর্তি কি করে হবে? পশ্চিমবাংলার শিক্ষা বিভাগ উঠে গেল, এর দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে।
শুধু পরীক্ষা হচ্ছে না নয়, খাতা দেখা হচ্ছিল মাধ্যমিক হায়ার সেকেন্ডারি, সে মাঝখানে বন্ধ হয়ে গেছে। তারা খাতা দেখার অধিকার হারিয়েছেন এবং সে খাতা তারা ফেরত দিয়ে দিচ্ছেন। এবার সেই খাতাটা কে দেখবে? টিচারই নেই। সময় রেজাল্ট কি করে হবে? ভর্তি কি করে হবে? পশ্চিমবাংলা শিক্ষা বিভাগ উঠে গেল। যে সাধারণ মানুষ সরকারি স্কুলের উপর ভরসা করে ওখানে বাচ্চাদের ভর্তি করেছিলেন, সেখানে টিচার নেই, এক একটা স্কুলে একজনও কর্মচারী নেই, কোথাও কর্মচারী নেই, একা টিচার আছেন, সে স্কুল কি করে চলবে? ওই গরিব মানুষদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে? এর দায় কে নেবে? মমতা ব্যানার্জিকে দায় নিতে হবে। তিনি আবার নাটক করে ডেকেছেন এদেরকে। আমি শিক্ষকদের বলবো যে ওই ভদ্র মহিলাকে বিশ্বাস করবেন না, তার বাড়ির লোকও বিশ্বাস করে না। তিনি বারবার ধোকা দিয়েছেন, আরজি করের ডাক্তারদের সঙ্গে কিরম ব্যবহার করেছেন, বসিয়ে রেখেছেন, হ্যাঁ না ভিডিও হবে কি হবে না, এই নাটক করেছেন। আপনাদেরকে বহুবার ডেকে ভুল বুঝিয়ে রেখেছেন, আমি বাঁচিয়ে নেবো। আরে ওনাকে কে বাঁচাবে ঠিক নেই। 26 অবধি ওনার আর লেখা হয়ে গেছে, গ্যারান্টি পিরিয়ড শেষ 26-এর মে মাসে, উনি কি বাঁচাবেন? আপনারা আপনাদের লড়াই লড়ুন, আমরা সঙ্গে আছি, শেষ পর্যন্ত দেখব। আর জেনে রাখুন, এই সরকারের সমাধান করার ইচ্ছাও নেই, ক্ষমতাও নেই, কারণ এরাই সমস্যাটা তৈরি করেছে, যোগ্য অযোগ্য মিলিয়ে দিয়েছে, যাতে তাদের যাদের কাছ থেকে টাকা নিয়েছে তারা বেঁচে যায়। সেই জন্য নূতন সরকার আসবে, তারাই এর সমস্যার সমাধান করবে। লড়াই আপনারা করুন, আমরা সঙ্গে আছি।
এর পাশাপাশি বঞ্চিত চাকরি প্রার্থীদের নবান্ন অভিযানের ডাক নিয়ে দিলীপ ঘোষ বলেন,
অবশ্যই তাদের লড়াই করার অধিকার আছে যারা বঞ্চিত হয়েছেন। আমার মনে আছে এর আগের এসএসসি চেয়ারম্যান বলেছিলেন যে 38,000 লোকের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে চাকরির জন্য, 18,000 লোকের নিয়োগ হয়েছে, বাকিরা হয়নি। এই যে এত লোক যারা টাকা দিয়েছে, তারা এখন বলতেও পারছে না, মনের দুঃখেও আছে, কেউ চাকরি হয়েছিল গেছে, কেউ হয়নি। এখানে আমাদের খড়গপুরের নেতারা দিলীপ ঘোষের বাংলো নিয়ে পড়েছেন, কারণ তাদের বাড়ির সামনে এখন ধর্না হবে, স্লোগান হবে, তাদেরকে বাড়ি থেকে টেনে বার করবেন। এরাই টাকা নিয়ে পাঠিয়েছে কলকাতাতে, এই টিএমসির নেতারা খড়গপুরের, যারা দিলীপ ঘোষের বাংলো নিয়ে খুঁজছে। আমি বলছি আসুন, যাদের কাছ থেকে টাকা নিয়েছে তারা তাদের বাড়ির সামনে দাঁড়ান, আমিও আপনার সামনে যাবো, ওখানে তাদের বাড়ির সামনে চিৎকার করবো আমরা যে টাকা ফেরত দাও, কেন আমরা জমি বিক্রি করে টাকা দিলাম, চাকরি চলে গেল।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।